নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity-তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য আমি এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, সামান্য নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। কড়াতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এক এক করে মাছগুলো দিয়ে দেব এবং লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঠিক এমনটাই লাল করে ভেজে নিয়েছি। এবারে সেই তেলেই দিয়ে দিলাম ফোড়নে মেথি, আর এদিকে ঝিঙে, আলু, টমেটো কেটে রেখেছি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে তাতে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটি মিডিয়াম আকারের টমেটো নিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। টমেটোগুলো প্রায় গলে এসছে। এবারে তাতে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে আর কয়েক কোয়া রসুন, চারটে মতো কাঁচা লঙ্কা। এবারে সবজিগুলোর সাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে রেসিপি আপনাদের। মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবারে দিয়ে দেব গরম জল। এবারে ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। বন্ধুরা, যারা আপনারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ঝোলটা ফুটে এসছে, এবারে দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছগুলো। কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। বাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।